আমি আমার নিজের অভিজ্ঞতার কথা বলি। সেই অভিজ্ঞতা হচ্ছে, উনি যেদিন ফিরে এলেন 10ই জানুয়ারি বাংলাদেশে, আমি কাজী জাফর সহ আমরা গিয়েছিলাম তার সাথে দেখা করতে। উনি তখন আমাকে দেখেই চিৎকার করে বললেন, স্বাধীন করেছি বাংলাদেশ, এবার সমাজতন্ত্র করবো, আয় আমার সাথে চল আমরা সমাজতন্ত্র করি। আমরা যখন বাংলাদেশ হওয়ার পরে যখন সংবিধান রচনা প্রশ্ন আসলো, এবং সেই সংবিধান রচনায় আমাদের জাতীয় সংসদে তিনি যে সমস্ত বক্তৃতাগুলো দিয়েছিলেন, সেটা দেখলে একটি কথাই স্পষ্ট করে বলেছেন, সেটা হচ্ছে যে আমরা আমাদের দেশে ধর্মের নামে রাজনীতি দেখেছি, ধর্মের নামে শোষণ দেখেছি, ধর্মের নামে নিপীড়ন দেখেছি। অতএব বাংলাদেশে আমরা ধর্মের নামে আমরা এই ধরনের নিপীড়ন, শোষণ এটাকে আমরা বরদাস্ত করবো না। এ তিনি একবার না, বারবার তিনি একই কথা বলছিলেন। এবং যে কারণে আমরা দেখলাম যে এসে আমাদের সংবিধানে যে চার মূলনীতি যখন গ্রহণ করা হলো, সেই চার মূলনীতিতে ধর্মনিরপেক্ষতা শব্দটা এটা যুক্ত হলো। একটু খেয়াল করে দেখবেন, অনেকের ধারণা যে আমরা বোধহয় এই ধর্মনিরপেক্ষতার ধারণাটি এটা ভারতবর্ষ থেকে নিয়েছি, কথা ঠিক না। ভারতবর্ষে বরঞ্চ 1976 সালেই কেবলমাত্র ধর্মনিরপেক্ষতার বিধানটা সংযুক্ত হয় ভারতের কনস্টিটিউশনে। সো এই সেকুলারিজমের যে ধারণা বা ধর্মনিরপেক্ষতার ধারণা, এটাও কিন্তু এই সাবকন্টিনেন্টে তিনি প্রথম নিয়ে আসলেন। এই যে ইতিহাসগুলো, এই ইতিহাসগুলো তার একটা অসাম্প্রদায়িক গণতান্ত্রিক চেতনাবোধ এবং তার যে রাষ্ট্রভাবনা, এটাকে কিন্তু প্রকাশ ঘটিয়েছে।
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাঙালি জাতি পায় স্বাধীন বাংলাদেশ।
জয় বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।